দ্বিতীয় পক্ষের স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। মাটিগাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। মৃতার নাম ঋতু গুপ্তা, অভিযুক্ত রাজেশ কুমার গুপ্তা। ঘটনাটি ঘটেছে siliguri মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানা এলাকার তুম্বাজোতে। জানা গিয়েছে, রাজেশ কুমার গুপ্তা সোনি নামে এক ব্যক্তির প্রথম বিয়ে করেছিলেন রেখা গুপ্তা নামে এক মহিলাকে। সে পক্ষের দুই সন্তান রয়েছে তার। এরপর বারো বছর আগে আবার রাজেশ কুমার গুপ্তা সোনি রীতা সাহা নামে এক মহিলাকে বিয়ে করেন। এরপর থেকে শুরু হয় অশান্তি। প্রথম পক্ষের স্ত্রী রেখা গুপ্তা থাকতো তুম্বাজোত এলাকায় আর রীতা সাহা থাকতো রানানগর এলাকায়। অভিযোগ, প্রতিদিন রাতে রাজেশ কুমার গুপ্তা সোনি রানানগরে তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর বাড়িতে আসতেন, কিন্তু গতকাল রাতে বাড়ি ফিরছিলেন না রাজেশ কুমার গুপ্তা সোনি। এরপর রীতা সাহা সন্দেহের বসে রাজেশ কুমার গুপ্তাকে খুঁজতে তুম্বাজোতে রেখা গুপ্তার বাড়িতে যায়। অভিযোগ, সেখানেই ছিলেন রাজেশ কুমার গুপ্তা সোনি। সেখানেই নাকি রীতা সাহার উপর হামলা চালান রাজেশ কুমার গুপ্তা সোনি। তার প্রথম পক্ষের স্ত্রী রেখা গুপ্তা এবং তার দুই সন্তান ধারালো অস্ত্র শস্ত্র দিয়ে আঘাত করা হয় রীতা সাহাকে। এরপর আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর খবর পেয়ে ছুটে আসেন তার পরিবারের লোকজন। গোটা বিষয়টি বুঝতে পেরে জামাই রাজেশ কুমার গুপ্তা সোনি সহ রেখা গুপ্তা এবং তার দুই ছেলের নামে মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করে রীতা সাহার বাপের বাড়ির লোকজন। অভিযোগের ভিত্তিতে তদন্তের নামে মাটিগাড়া থানার পুলিশ গ্রেপ্তার করা হয় রাজেশ কুমার গুপ্তা সোনিকে। জানা গিয়েছে, রাজেশ কুমার গুপ্তা স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা। পুলিশ এই ঘটনায় তদন্তে নেমে বাকিদের খোঁজেও তল্লাশি শুরু করেছে। আজ অভিযুক্ত রাজেশ কুমার গুপ্তা সোনিকে siliguri আদালতে পেশ করা হয়। অপরদিকে রীতা সাহার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে মাটিগাড়া থানার police. Bureau report, news capsule.
खून चाहिए ना तो फांसी का सजा चाहिए, नहीं तो देखिए बड़ा आंदोलन होगा। उसको मार के जेल में जाएंगे हम, वैसे मार के हम जेल में जाएंगे। मेरा बेटी को क्यों मारा? मेरा बेटी को
उनके उनके खून तो खून नहीं ना, खून लगा, खून नहीं तो खून लगेगा। मुंह छुपा के क्यों भागे वो? उनको बोले मेरे माँ को वापस ला के देगा, मेरे माँ को वापस ला देगा वो। या तो मेरे माँ को वापस लाए या तो उनको फांसी का इंसाफ चाहिए तो चाहिए, जैसे भी इंसाफ हो इंसाफ चाहिए मुझे। उसको फांसी होना चाहिए तो चाहिए। मेरी माँ गई है, उसको भी मरना पड़ेगा।